হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangeeta. এই বৃষ্টিমুখর দিনে গৃহিণীদের সবচেয়ে চিন্তার বিষয় যে কি রান্না করব। ভাবতে ভাবতে মনে পড়লো কেননা আজকে মাছ রান্না করা যাক। আমি নিয়ে নিয়েছি কিছু জিয়োল মাছ। মাছগুলো আগেই কেটে ফ্রিজে রাখা ছিল। মাছগুলো আমি ফার্স্টে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ এবং একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। এই মাছ না ভেজে এমনি রান্না করলে ভালো লাগে, বাট আমার বাসাতে মাছ ভাজা ছাড়া পছন্দ করে না, তাই আমি মাছগুলো অল্প করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য প্লেটে তুলে নেব এবং মাছ ভাজা তেলের মধ্যেই কুচি করে রাখা পাঁচ ছয়টি পেঁয়াজ দিয়ে দেব এবং পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি অ্যাড করব। এই পর্যায়ে অল্প পানি অ্যাড করলে পেঁয়াজের কাঁচা গন্ধটা আর থাকে না। দেন এর মধ্যে আমি দুই টেবিল চামচ আদা, রসুন এবং জিরা বাটা এবং এর মধ্যে আরও অ্যাড করব দুই চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনে জিরে এবং গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একদম মাংসের মতো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। পানির পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হবে, কারণ আমরা মাছের ঝোল তৈরি করব। পানি ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এবং নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ওকে, আমাদের মাছ রান্না করা কমপ্লিট। রান্নাটা দেখতে যেমন অনেক সুন্দর হয়েছিল, খেতেও ততটাই মজা হয়েছিল। আপনারাও একবার হলেও ট্রাই করবেন। ওকে, আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।